আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে আমার করা আরও একটি কাজ নিয়ে হাজির হলাম বন্ধুরা। আজ আমি আপনাদের একটি three piece দেখাবো। চলুন তাহলে থ্রি পিসটি দেখে নিই। বন্ধুরা, আজ আমি আপনাদের যে থ্রি পিসটি দেখাবো সেটি হচ্ছে অফ হোয়াইট কালারের ওপর করা হিবিস্কাস অর্থাৎ জবা ফুলের কাজ। হ্যান্ড পেইন্টেড করা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। দেখুন তো আমার করা এই কাজটি কেমন লাগছে। Hand painted three piece, one piece, two piece সবাই তো খুব পছন্দ করে। তো সেই উদ্দেশ্যেই আর কি হ্যান্ড পেইন্টেড 3 piece নিয়ে হাজির হলাম আজকে। অফ হোয়াইট কালার কাপড়ের উপরে, একদম পিওর সুতি কাপড়ের উপরে জবা ফুলের কাজ করেছি। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। রক্ত জবা, লাল টুকটুকে রক্ত জবা ফুলের কাজ, সুন্দর অনেকগুলো ফুল এবং ছোট ছোট কুড়ি পাতা মিলিয়ে কাজটি করা। আশা করি আপনাদের ভালো লাগবে। এটি হচ্ছে গলার অংশটি বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটি গলার অংশটি। গলার অংশটিতে আমি চেষ্টা করেছি সুন্দর করে কাজটি করার। যে কোনো কাজের পেছনেই পরিশ্রম করা লাগে বন্ধুরা, আর সেটা আরও সুন্দর করে ফুটিয়ে তুলতে হলে অবশ্যই অবশ্যই খুবই পরিশ্রম এবং খুব নিখুঁতভাবে কাজটি করা লাগে, যাতে করে আপনাদের ভালো লাগে বা পছন্দ হয়। বন্ধুরা চলুন তাহলে আমরা হাতার অংশটি দেখে নিই। বন্ধুরা, এটি হচ্ছে জামার হাতার অংশ। হাতার ঠিক ওপরে ফুলটি পড়বে। হাতার কাজটি আমি খুবই সিম্পল রেখেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, মাশাআল্লাহ, যেই পরবে এই ড্রেসটি তাকে অসম্ভব ভালো লাগবে, সুন্দর লাগবে। বন্ধুরা চলুন তাহলে আমরা ওড়নাটিও দেখে নিই। বন্ধুরা এটি হচ্ছে ওড়না, অল ওভার ওড়নাতে একই রকম কাজ করা রয়েছে। বন্ধুরা এটি হচ্ছে ওড়না, দেখুন অল ওভার ওড়নাতে একই রকম ফুলের কাজ করা রয়েছে এবং ছোট্ট ছোট্ট কুড়ি কাজ। দেখুন এটি হচ্ছে ওড়নার দুই কর্নারে কাজ রয়েছে ফুলগুলো, আর মাঝের অংশটিতে কাজ রয়েছে বন্ধুরা ছোট্ট ছোট্ট কুড়ির কাজ, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি ছোট বড় সব রকম বয়সের মানুষই ইউজ করতে পারবে, অসম্ভব সুন্দর লাগবে, আরও ইউনিক করে তুলবে আপনাদের। তো বন্ধুরা এটি হচ্ছে ওড়নাটি এবং বন্ধুরা এটি সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টিতে বন্ধুরা আমি কোনো কাজ রাখিনি, কারণ সালোয়ারের কাপড়ে কাজ আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে আমার অতটা ভালো লাগে না, এই কারণে রাখিনি। যদি আপনারা কখনো বলেন যে আপু না সালোয়ারেও কাজ করতে হবে, ইনশাআল্লাহ আমি করব। তো বন্ধুরা এই হলো অল ওভার ওড়নাটি এবং আগেই আমি আপনাদেরকে জামাটি দেখিয়েছি। তো বন্ধুরা আমার করা এই কাজটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে জানাবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। বন্ধুরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া রয়েছে। আর পাশাপাশি আপনারা আমার এই প্রোডাক্টটি নিতে চাইলে দারাজ, ফেসবুক যে কোনো জায়গা থেকে আপনারা আমাকে নক করতে পারবেন। দারাজে থেকে নিতে চাইলে ওখান থেকে অর্ডার করবেন বন্ধুরা, আর ফেসবুকে আমাকে ইনবক্স করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।